আলজেরিয়ার জন্য নতুন যুদ্ধজাহাজ তৈরি করছে চীন। এগুলো হবে আলজেরিয়ার জন্য চীনের দ্বিতীয় দফায় জাহাজ তৈরি। ভূমধ্যসাগরীয় অঞ্চলে আলজেরিয়া হচ্ছে চীন এবং রাশিয়ার সবথেকে গুরুত্বপূর্ণ এবং ঘনিষ্ঠ মিত্র। বলা হয় আলজেরিয়া মুসলিম বিশ্ব এবং আরব বিশ্বের ভবিষ্যৎ পরাশক্তি। দেশটিতে আছে আফ্রিকার সবথেকে বড় তেলের ভান্ডার। ফ্রান্সের কাছে দীর্ঘ এবং রক্তাক্ত যুদ্ধের পর স্বাধীন হয়েছিল আলজেরিয়া। আলজেরিয়া স্বাধীনতার পর থেকেই রাশিয়া ঘনিষ্ঠ মিত্র, একই সাথে পশ্চিমা বিরোধী। সাম্প্রতিক বছরগুলোতে চীনও আলজেরিয়ার সাথে সুসম্পর্ক তৈরি করছে। আলজেরিয়ার জন্য যুদ্ধজাহাজও বানাচ্ছে। বিশ্লেষকরা বলছে, আলজেরিয়ার বিশাল তেলের ভান্ডার এবং সম্ভাব্য অর্থনৈতিক উন্নতিকে টার্গেট করেই চীন এগোচ্ছে। এছাড়াও আলজেরিয়ার মাধ্যমে ভূমধ্যসাগরেও প্রভাব বিস্তার করা যাবে, যেমনটা ইরানের মাধ্যমে পারস্য সাগরে করেছে। আলজেরিয়ার জন্য তৈরি করা যুদ্ধজাহাজগুলো বিশাল আকৃতির প্যাট্রোল ভেসেল। মূলত চীনার টাইপ জিরো ফাইভ সিক্স যুদ্ধজাহাজের উন্নত রূপ আলজেরিয়ার জাহাজগুলো। চীনের এই যুদ্ধজাহাজগুলো মূলত করভেট যুদ্ধজাহাজ। তবে আলজেরিয়ার যুদ্ধজাহাজগুলোর আকার, ফায়ার পাওয়ার এবং রেঞ্জ আরও বাড়বে। বর্তমানে চীনা যুদ্ধজাহাজগুলো দেড় হাজার টনের। চায়না স্টেট শিপবিল্ডিং এই যুদ্ধজাহাজগুলো তৈরি করছে। দুই হাজার উনিশ সালে যুদ্ধজাহাজগুলো তৈরির জন্য চুক্তি করেছিল চীন এবং আলজেরিয়া। ধারণা করা হচ্ছে দুই হাজার তেইশ সাল নাগাদ আলজেরিয়ার সার্ভিসে আসবে জাহাজগুলো। এর আগে আলজেরিয়ার জন্য সি টু এইট এক করভেট তৈরি করেছিল চীন। দুই হাজার ষোলো সালে সবগুলো জাহাজ আলজেরিয়ার হাতে তুলে দেওয়া হয়। ওই জাহাজগুলো সার্ভিসে খুশি হয়ে আলজেরিয়া আরও বড় যুদ্ধজাহাজ অর্ডার করে। ভূমধ্যসাগরীয় অঞ্চলে উত্তেজনা ক্রমেই বেড়ে চলছে। এরই প্রেক্ষাপটে রাশিয়া এবং চীন থেকে ভারী ভারী অস্ত্র কিনে সামরিক শক্তি বাড়াচ্ছে আলজেরিয়া। বিশেষ করে আলজেরিয়ার সবথেকে ঘনিষ্ঠ প্রতিবেশী লিবিয়ার ধ্বংসের পর। লিবিয়া এবং আলজেরিয়া সীমান্ত ঘেঁষা দুই দেশ। দুই হাজার এগারো সালে গঠিত আরব বসন্তের নামে লিবিয়াকে ধ্বংসস্তূপে পরিণত করে পশ্চিমারা। লিবিয়ার দুর্বল সামরিক শক্তি যার অন্যতম কারণ। আলজেরিয়া তাই আগেভাগে প্রস্তুতি নিচ্ছে, সেই সাথে চীন এবং রাশিয়ার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করছে। এবছরের শুরুর দিকে রাশিয়ার কাছে থেকে Sukhoi S U thirty four fighter bomber যুদ্ধবিমান কেনার চুক্তি করে আলজেরিয়া। এই যুদ্ধবিমান এখনও কারো কাছে বিক্রি করেনি রাশিয়া। আলজেরিয়া তাদের আরেক প্রতিপক্ষ তুরস্কের সাথেও সম্পর্ক উন্নয়ন করছে। ধারণা করা হচ্ছে তুরস্ক এবং আলজেরিয়ার সুসম্পর্ক তৈরির পিছনে চীন এবং রাশিয়ার ইন্ধন রয়েছে।
প্রিয় দর্শক, দুই মহাদেশ পার হয়ে আলজেরিয়ার সাথে চীনের সামরিক সম্পর্ক তৈরিকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।